স্বাগতম Pay Talks বিডিতে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সদস্য একটা উপদেষ্টা পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে।
সেটা কবে হবে স্যার?
এটা অলরেডি এটা আপনার মন্ত্রী পরিষদের সচিবের হিসেবে পাবেন, এটা ডিসিশন হয়েছে। না, সেটা আমি এর বাইরে কিছু বলবো না, কারণ এটা প্রধান উপদেষ্টা দপ্তর থেকে এই প্রেস উপর আমি আর কোনো কমেন্ট করবো না। আর আর বেশি কথা না। আর দ্বিতীয়ত হলো একটা সিদ্ধান্ত হয়েছে, কমিটি তো ওদের সাথে আলাপ আলোচনা করবে, এনবিআর কিভাবে সংস্কার করা যায়, সবার কথা শুনবে, অংশীজন, ব্যবসায়ী সবার শুনবে। পাঁচ সদস্য আমি এখন বলবো না, কারণ ক্যাবিনেটের নিষেধ।
স্যার একটুখানি স্যার স্যার একটা জিনিস স্যার। আমরা যারা কাজ করি, প্রজাতন্ত্রের কর্মচারী, এত কম বেতন দিয়ে কিভাবে আমাদের সংসার চালাতে পারছেন? আপনারাও যে বাজারে যাচ্ছেন, আমরা সেই একই বাজারে যাচ্ছি, কিন্তু আপনারা বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছেন, আমরা দিন শেষে তরকারিটাও কিনতে পারছি না, কারণ তরকারির কেজি একশো টাকা। কিভাবে কিনবো? একশো টাকা তো আমাদের বাজারে মানে ভাগ করলে পরে না, তিরিশ দিন চলা যায় না। তাহলে আমাদের কিনতে হচ্ছে কি বিশ টাকা, কিন্তু বিশ টাকায় তো কোনো সবজি নাই রে ভাই। তাহলে আমাদের চলতে হবে তো। আপনারা কয় টাকা বেতন দিচ্ছেন আমাদের কথা ভাবেন। আপনারা বৈষম্যমুক্ত বেতন পে স্কেল করতে হবে। পে স্কেল করলেই হবে না, পে কমিশন গঠন করলেই হবে না, নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে। কারণ কি এখন বৈষম্য আছে, ব্যাপক বৈষম্য, এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না।